নিয়ে রান্না বান্না করা এত কষ্ট, এত ঝামেলা বলার বাইরে। আমি এখন কোলে নিয়ে নিয়ে ছেলেকে কোলে নিয়ে নিয়ে এখন আমি রান্না করব। এই কচুগুলো রান্না করব। ফার্স্ট টাইম, আমি কখনো রান্না করিনি, সবসময় তো আম্মু রান্না করছে তাই খাইছি। এবার আমি একা একা রান্না করবো, দেখি কেমন হয়। কচু রান্না করা আমার কাছে খুবই ই মনে হয়, কঠিন মনে হয় যে কোনটা আবার বেশি হয়ে যায়, কোনটা কম হয়ে যায়, আবার যদি গলা ধরে কিনা, এরকম একটা ই থাকে, ভয় থাকে। আমি এমনি কচু কম পছন্দ করি, কারণ কচুতে গলা চুলকায়, এই জন্য আমি যখনই খাই তখনই আমার গলা চুলকায়। এখন এই ছেলে কোলে নিয়ে নিয়ে এই রান্না করবো, চিংড়ি মাছ ভাজি করবো, কচু রান্না করবো, নিয়ে নিয়ে রান্না করি তো এই জন্য মাঝে মাঝে ভিডিওগুলো দিই আপনাদের সাথে শেয়ার করি। তো এই চিংড়ি মাছটা বসাই দিছি, তারপর কচুটা রান্না করবো। এই সব কোলে নিয়ে নিয়ে করতে আছি। একা থাকা যে কত কষ্টকর, একা থাকলে এরকম কষ্ট করতে হয়, কিছু করার নাই, একাই থাকতে হবে। কারণ এতদিন গ্রামে ছিলাম, সবাই হেল্প করছে, আর এখন একা একা হয়েছি। আর ছোট ছেলেও আমার ছাড়া এখন কিচ্ছু বোঝে না, কারণ এ জায়গায় সবই অচেনা, তাই আমার হাত ছাড়া করে না। আমি যদি কোথাও যাই বা পাশে রান্নাঘরে আসি, আমি খাবারও খাই কোলে নিয়ে নিয়ে, একা থাকতে, একা বসেই থাকতে চায় না। পেস্টটা দিয়ে দিছি, আর ভাজা ভাজা করবো না এখন, এখন মশলা দিয়ে দিয়ে তারপর দিয়ে ফেলবো। পানিও দিয়ে ফেলাইছি, এখন এইটা টানিয়ে উঠিয়ে ফেলবো। আমাদের এদিকে প্রচণ্ড গরম, রান্না করতে আসলে সিদ্ধ দিয়ে দেওয়া লাগে। আমাদের জানি না এই কচু রান্না কেমন হয়, আমার তো ভয় করতে আছে হাত দিয়ে ধরতেও। আর বাবাই খুব পছন্দ করে, এই জন্যই আনা। আমি আবার কচু জিনিসটা অতটা পছন্দ করি না, স্বাস্থ্যের জন্য তো উপকার, কিন্তু আমি পারি না, আম্মু জোর করে করে খাওয়ায়। চিংড়ি মাছ হয়ে গেছে, কালারটা তো সেই সুন্দর হয়েছে। চিংড়ি মাছ যেভাবেই রান্না করে ওইভাবেই ভালো লাগে। কচু রান্না শুরু করে দিতে আছি, চিংড়ি মাছ দিয়েই রান্না করবো। পেঁয়াজ দিছি, পেঁয়াজ কাটাটা ছিল কাটাটাও দিছি, আর বাটাটা দেবো, বাটাটা দিই, রসুন নাকি বেশি লাগে। পেঁয়াজ পেঁয়াজ দিছি, এখন এখন রসুন দেবো, রসুন বেশি করে দেবো। রসুন আরও লাগবে কিনা জানি না, দেখি, কিন্তু কচু তো অল্প, এইটি হওয়ার কথা। লবণ দিই, স্বাদ মতো লবণ দিই, তারপর হলুদ, সব কিছুই পরিমাণ মতো, মরিচের গুঁড়ো, এটা ভালোভাবে কষিয়ে তারপর দিয়ে দেবো কচুটা। আমি বড় বড় চিংড়ি মাছগুলো কাইটে কাইটে দিয়েছি। কচু কচু থেকে মশলা বেশি হয়েছে, কচু আমার অল্প কিন্তু মশলা বেশি দিয়েছি। সব ছেলে খাইতে চাইছে, আর বাবা যদি খারাপ হয়। আম্মু যেভাবে রান্না করে আমি সেটাই ফলো করে রান্না করতে আসি, দেখি কীরকম হয়। আমি একা একা রান্না করি আজকে, এতদিন তো আম্মুর রান্না খাইছি। এই তো এইমাত্র পানি দিয়ে দিলাম, এইটা ফুটবে, পানিটা ফুটবে, তারপর আর কি কচুগুলো দিয়ে দেবো। পানিটা ফোটার পর এই কচুগুলো দিয়ে দেবো। লোক আসছে, এখন আমি কচুগুলো দিয়ে দিই এক এক করে। দেখি একটা দিয়ে দিচ্ছি কচু কচু। কি পরিমাণ রৌদ্র, আগুনের মতো খালি গরম বাইরে গেলে। আমি বাদাম রোদ্রে দিছি, বাড়ি থেকে বাদাম নিয়ে এসেছিলাম গ্রাম গ্রামের বাড়ি থেকে। আর হচ্ছে বিট, বিটরুট, বিটরুটগুলো কাইটে কাইটে রোদ্রে দিছি। এগুলা এগুলো শুকাইলে তারপর গুঁড়ো করবো, গুঁড়ো করে তা ওদের ওটসের সাথে বা খিচুড়ির সাথে সবটা মিশিয়ে খাওয়ানো যাইবে। এই জন্য এগুলো রোদ্রে দিয়ে শুকাইতে দিছি, শুকানো হইলে তারপর গুঁড়ো করবো। রোদ্রে পাড়াই দেওয়া যায় না বাহিরে, বিটরুটগুলো শুকানো হইলে গুঁড়ো করবো। আমার রান্না কচু ফাইনাল লুক। আর বাবা তো খেয়ে বলছে খুবই ভালো হয়েছে, দেখতেও ভালো হয়েছে, খাইতেও ভালো হয়েছে। ফার্স্ট রান্না করে সাকসেস হয়েছি, প্রথম রান্না করেই সাকসেস হয়েছি আলহামদুলিল্লাহ। কেউ যদি বলে যে খাবার, কেউ যদি খাবার একটা রান্না করার শেষে বলে যে না খুব ভালো হয়েছে, শুনতেও ভালো লাগে আর রান্না করলেও শান্তি লাগে। যতই কষ্ট করে রান্না করি, দুইটা বাচ্চা নিয়ে রান্না করছি, তারপর অনেক ভালো। এই এখন যেই বলছে যে না ভালো হয়েছে, এখন তার ভালো লাগে শুনতে, কষ্টগুলোও ভুলে যাই। রান্না কমপ্লিট করে এবার আসলাম ছেলেদের জন্য দুধ গরম করতে, ওদের ভাত খাওয়াবো। একটু শান্তিও নাই, একটার পর একটা কাজ লেগেই থাকে। দুইও ছেলে হয়েছে একেবারে ছোটো ছোটো। এক আমার বড় ছেলের বয়স দুই বছর আর ছোটো ছেলের দশ মাস। পারি না কারো দূরে দূর দেশে কারো হেল্পও পাইনি।